জন্মেলে মরিতে হবে, অমর কে কোথা রবে, এটাই তো জগতের নিয়ম। কিন্তু পৃথিবীর একমাত্র প্রাণী যার মৃত্যু নেই, বলুন তো তার নাম কি? হ্যাঁ, মানুষ না হলেও একটা ছোট্ট প্রাণী কিন্তু প্রায় অমরত্ব লাভ করেছে বিজ্ঞানীদের মতে। তো সে কি সেই প্রাণী? যে ব্যাকওয়ার্ড এজিং জেলিফিশ। প্রাণীদের কাছে যার পরিচয় টোরিটোপসিস ডোরনি। একটি বিশেষ বৈশিষ্ট্যের জন্য জেলিফিশের এই ক্ষুদ্র প্রজাতিকে অমর জেলিফিশ নামে চিহ্নিত করা হয়ে থাকে। তো এটাই পৃথিবীর একমাত্র প্রাণী যারা কখনো মরে না, তাই এর বয়স সঠিকভাবে অনুমান করা যায় না। এই প্রাণীটির বিশেষত্ব হলো পরিণত হওয়ার পর এটি আবার প্রথম পর্যায়ে ফিরে আসে, এরপরে এটি আবার বিকশিত হয়। এটা সব সময়ই চলতে থাকে। তাই জৈবিকভাবে এই জেলিফিশ কখনো মরে না, একে অমর জেলিফিশ বলা হয়।